শুরু করো। আজকে দেখো কেমন ভাবে সেজেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছে, দেশে এবং দেশের বাইরে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে রাখি বন্ধন, তাই সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো রক্ষাবন্ধনে ভাই বোনের সম্পর্ক অটুট থাকো, ভালোবাসা এইভাবে বজায় থাকো। তো আমার মেয়ের ভাই তো কেউ নেই, তো কিন্তু আমার দুটো সোনা আছে, গোপু সোনা, ননি সোনা, সেগুলোই হচ্ছে আমার ছেলে আর সেগুলোই হচ্ছে আমার মেয়ের ভাই। তাই ওই দেখো আমার মেয়ে ওদেরকে ভাই ফোঁটা সরি রাখি পরিয়ে দিচ্ছে। তো রাখি বন্ধন, সেই জন্য ও সব কিছু কিনে নিয়ে এসেছে। চান টান করিয়ে ওদেরকে ভালো করে জামা টামা পরিয়ে রেডি করে নিয়েছে। এই দেখো আজকে ভালো করে নতুন নতুন ড্রেস পরেছে, গর্জেস, খুব সুন্দর লাগছে আমার দুটো সোনাকে, ননি সোনা, গোপু সোনাকে। তো আমার মেয়ে ওদেরকে ফোঁটা দিচ্ছে, মানে সিঁদুরের টিকা লাগিয়ে তারপরে রাখি বেঁধে দিবে। তো ও আর ভাইদেরকে রাখি পরাচ্ছে। তো তোমরা তোমাদের ভাইকে কেমন রাখি পরালে, কী করলে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমার মেয়ে যে সিঁদুর লাগিয়ে দিল, সিঁদুর টিকা, তারপরে একটা করে সেই আতপ চালগুলো হয় না গোটা, ওইগুলো লাগিয়ে দিয়েছে। কিন্তু লাগানো যেই লাগিয়েছে সঙ্গে সঙ্গে চিটে গেছে। আর আমার গোপুসোনারা খুব ভালো জানো তো, তো ওরা ওদের খুব আগ্রহ আছে যে দিদির কাছে রাখি বাঁধবে, ফোঁটা নেবে, সব কিছুই করে। কিন্তু দেখো ওরা সিঁদুর টিকা লাগানোর পরে চাল একটা গোটা চাল দিয়ে দিলাম, কি সুন্দর কপালে লেগে গেল। মানে আমি এটা দেখে অবাক হয়ে গেলাম। আমার ছেলেরা এত মানে খুব ভালো আমার কাছে, তো সব কিছুই আমার আমার করে দেয় আমার সোনারা। যেটা আমি প্রবলেমে পড়ি এ করি না, আমার যেটা বলি আমাদের সব সলভ করে দেয়। তো আমার মেয়েরও অনেক সলভ করে দেয়। তো আমরা নিজের ছেলের মতো ভাবি, আমার মেয়ে সবসময় ভাই ভেবেই তো ওদেরকে এত মানে শ্রদ্ধা করে ভালোবাসে, তাই না? তো ওদেরকে সব এবারে আরতি করিয়ে ওদেরকে আরতি মাথায় একটুখানি ছুঁয়ে দিল, তারপরে এই দেখে দেখো রাখি পরিয়ে দিয়েছে। তো ওই তো ওই গ্রিন কালারটা জামাটা পরেছে তাই, আর এই যে এই কালারের পম পম এই যে রাখিটা না রানি কালারে খুব ম্যাচিং করছে, সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আর একে দিয়েছে অরেঞ্জ, আর হচ্ছে কি বলবো নেটের হচ্ছে লাল কালারের জামাটা, তো খুব সুন্দর লাগছে দুইজনকে। আমার মানে তো আমারই সবসময় আমার ছেলেদের আমি নজর মানে এ করে নেই, কি বলে নজর যাতে না লাগে সেই জন্য নজর উতরে নেয় না, কি বলে না নজর উঠিয়ে নেয়, সেরকম আমি করি, যাতে কালা টিকা লাগিয়ে দিই, কারো যেন নজর না লেগে যায় আমার সোনাদের।
তো ওদেরকে দেওয়ার পরে রাখি বেঁধে দেওয়ার পরে এই দেখো লাড্ডু আর একটু জল খাইয়ে দিলো, তারপরে গিফট দিয়েছে। এগুলো আমার মেয়ে নিজে কিনে এনেছে। দেখো দুটো দুজনকে দিয়েছে। ক্যাডবেরি সেলিব্রেশন তো রাখিতে স্পেশাল হয়, সেই জন্য এটা দিয়েছে। আর এইটা দেখো আমার মেয়ে এই গিফটটা ও না সেই ড্রয়িং ক্লাসে গিয়েছিলো, সেখানেই প্রাইজ পেয়েছিল ও আগের দিনে, রবিবার দিন। আর তারপরের দিন ওদেরকে দিচ্ছে, মানে ওর প্রাইজটা ওর কাজে লেগে গেলো, ভাইদেরকে দেওয়ার জন্যই ও প্রাইজটা সেদিনে পেয়েছে। খুব লাকি আর কি, ওর ভাইরাও খুব লাকি আর ও লাকি যে প্রাইজটা পেয়ে গেছে। তো এইদিকে দেখো টিফিন আজকে বানিয়ে নিয়েছি নিয়েছি এই যে পরোটা আর মিষ্টি রয়েছে, আর আলু দিয়ে পনিরের একটা সবজি করেছে নিরামিষ। তো আজকে যেহেতু পূর্ণিমা আছে, তো আজকে আমরা ভাত খাবো না, তো আমিও খাবো না, তো আমার মেয়েও খাবো না, তো হাজব্যান্ড খাবে, তার জন্য অল্প ভাত ডাল এইসব একটুখানি রান্না করেছি, কিছু ভাজাভুজি করে নিয়েছি। আর আমাদের এগুলো আমরা এখন খেয়ে নিচ্ছি, এখন খাচ্ছি, এখন দশটার মতো বেজেছে। তো বেশি করে আমি পরোটা বানিয়েছি, যদি দুপুরে খিদে লাগে তাই খেয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, ভিডিও শুটিং করলাম, এসব করার পরে এদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, কটা জানো এখন বিকেল পাঁচটার মতো বেজেছে। তো বিকেলে তো আবার সব কাজ করতে হবে, কাজ শুরু হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু আমি সকাল থেকে কোনো বাসি কাজ দেখাইনি, তাই ভাবলাম বিকেলেই কাজ টাজ যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখো বন্ধুরা, আমি বিকালে যে সব ওই ভিডিও টিডিও এডিটিং করে জামা কাপড় তুলে ভাঁজ টাজ করে রেখে নিয়েছি। এবার ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে উঠোনটা হচ্ছে ঝাড় দিয়ে দিয়েছে যে কাজের মেয়েটা আসে তো ও দিয়ে দিয়েছে, কিন্তু এবার আর যে বাকি কাজগুলো আছে আমি সেগুলোই করবো। হ্যাঁ, আমাদের হচ্ছে জানো বন্ধুরা, তো আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবার গৃহিণীদের কী বলতো, মানে একা হাতে সব কিছু করতে হয়, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুটাই একাকে নিজের হাতেই করতে হয়, সব কিছু সামলে, মানে কেউ একটু হেল্প করে দেয় না, তাই না? সে ছেলে পড়াশোনানো, পড়াশোনা করা, ছেলের কোথায় কী বই খাতা লাগবে, কী টিউশানি কোথায় পড়তে যাবে, কী খাবে না খাবে, এইসব টেনশান না সবসময় মাথায় ঘুরে বেড়ায়। তো কী বলবো বলো তো, কিন্তু আর আমাদের স্বামীদের তো কোনো ওইসব টেনশান নাই, কী খাবে কী রান্না করবে, ওদের তো ওইসব নেই, ওরা শুধু বাজারে এনে দিল ব্যাস, ওই তোমরা কী রান্না করবে কী খাওয়াবে তোমাদের চিন্তা। আর হচ্ছে ছেলের কোনো দায়িত্ব নেয় না, আমার মেয়ের তো কিছু দায়িত্ব নেই, প্রজেক্ট বানানো এইসব বললাম না, বারে বারে এই কথাগুলো আমি বলি, কিন্তু কোনো হেল্প করে না। বলতে গেলেই সে ঝগড়া করবে, বলে বলতে গেলেই বলে আমাকে ঝগড়া করে, সেই জন্য আমি আর কিছু আর বলি না, চুপচাপ থাকাটাই সবথেকে ভালো। যত ভালো চুপ থাকবে ততই ঘরে সংসারে শান্তি বজায় থাকবে এবং তুমি সব কিছুই ভালো ভালো থাকবে। সংসারে যদি তুমি চুপ না থেকে তুমি যদি কোনো কথায় উত্তর দিয়ে দাও, বলে ফেলো, তাহলে ঝগড়া লাগবে, তাহলে ঘরে মানে শান্তিটা মানে সবসময় ঝামেলা অশান্তি লেগে রইবে, তাই না? এই জন্য সবসময় গৃহিণীদের চুপ থাকাই ভালো। যা করছে করছে, কিছু বলা দরকার নাই, কিছু কোথায় গেল কী করলো না করলো হাজব্যান্ডকে, এইসব কথা কোনো দিন প্রশ্ন করবে না। কাকে কী টাকা দিল, কাকে ধার দিল, কাকে দান করলো, কিচ্ছুটি বলা যাবে না।
যদি বলেছো তো তাহলে তোমাদের ঘরে অশান্তি নষ্ট হবেই।
অশান্তি শান্তি থাকবে না, তখন সব সময় অশান্তি লেগে থাকবে। বলে কেন তোমাকে সব কথার উত্তর দিতে হবে, প্রশ্ন করছো যে আমার যাকে ভালো লাগছে তাকে দিচ্ছি, তুমি বলো তুমি খেতে পারছো, পড়তে পারছো, ব্যাস এইটুকুই। আর তার চেয়ে বেশি কখনো আশা করো না। যে আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ড যেহেতু পুলিশে চাকরি করে, তোমরা শুধু জানো সবাই, ওদের হচ্ছে পুলিশে জানো তো তেরো মাসের বছর হয়, যেহেতু এক মাসের এক্সট্রা একটা বেতন ওদেরকে বেশি দেয়, সেটা বোনাস হিসাবে। কিন্তু এই বোনাসটা থেকে আমরা আশা করি যে পুলিশের বউগুলো আশা করে যে ওইখান থেকে কিছু না কিছু একটা দামি জিনিস গিফট পাবে নিশ্চয়ই হাজব্যান্ডের কাছ থেকে, কিন্তু আমার সেই আশা কোনোদিন পূর্ণ হয়নি। প্রত্যেক বছর বলবে না একে দিতে হবে, এলআইসি করে রেখেছে অনেকগুলো, তাকে দিতে হবে, এইসব। আমি প্রত্যেক বছর কাজ করে খেটে মরবো, হ্যাঁ, আমি ওইটাই আশা করে থাকি যে একটা কিছু ভালো দামি একটা জিনিস পাবো। সেটা যদি না পাও তাহলে তুমি চুপ করে থাকবে, তুমি কিছু বলবে না বলো তো? একটাই তো মাত্র দামি জিনিস তো পাবো বছরে। আর আমি সারাদিন কী খাবে না খাবে কাজ করে বেড়াই, ওর দায়িত্ব দেখো, কী কোথায় যাচ্ছে, কী করছে, কী খাবে, তাকে কখন টিফিন দিতে হবে, খেতে দিতে, সেই সব দেখছি। কিন্তু ওরা ওইটা থেকে আমাদেরকে যে একটা কিছু দামি জিনিস দিবে সেটা আর পাচ্ছে না। অনেকের হাজব্যান্ড খুব ভালো দেয়, ওইটা থেকে পুরোটাই দিয়ে দেয় যে তুমি কী জিনিস নিবে নাও, কিন্তু আমার ওই আমার কোনো দিন হয়নি। তার মধ্যে হাফ যদি দেয়, এলআইসির হাফ টাকা দিয়ে দেয় আর হাফ দেয়, হাফ দেয় মানে কোনো বছরে এক বছরে যদি হয় আর দু তিন বছর পরে হয় না, এরকম মানে পুরোটাই দেয় না কোনো দিন। এলআইসি করে রেখেছে না, কী বলবো। তারপরে একে দিয়েছে তাকে দিয়েছে, এই ধার আছে তার ধার আছে, তাদের শোধ করতে হবে না, এরকম করে। তো কী বলবো, আমার কপাল খারাপ। আমার সব দিকে যখন কপাল খারাপ হলো তখন আর করার কিছু থাকে না, জানো বন্ধুরা। তো এদিকে বিকেলে সব কাজগুলো করিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার গোপুসোনাদের কটা জামা ছিল, আমি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তা ধোয়া হয়নি দুপুরে, তো এখন বিকেলবেলা এগুলো ধুয়ে দিচ্ছি। তো জলটা ঝরে গেলে আমরা ঘরে তুলে নেব। তো এইসব কথা তোমরাকে ছাড়া কাকে বলবো বলো তো, তো খুব মনে কষ্ট হয়। এত সারা বছর কাজ করে মানে তার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজটা একা হাতেই করছি, কিন্তু একটা দামি জিনিস পাবো, হ্যাঁ সংসারটাকে আঁকড়িয়ে রাখছি যাতে ভালো থাকে সুস্থ থাকে, কিন্তু একটা দামি জিনিস পাবো সেই আশাটুকুও করা যাবে না, এমন হয়েছে আমার কপাল। হ্যাঁ, আর সেই জন্যে বন্ধুরা আমি এই ইউটিউব চ্যানেলে এসেছি, যদি কিছু করতে পারি রোজগার কিছু যদি হয়, হ্যাঁ সেই জন্যেই আসা। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। লাইক করলে কি না আমার একটু কোনো ভালো লাগে, যেহেতু আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, আমরা তো অত ভালো করে গুছিয়ে সুন্দরভাবে অত ভিডিও বানাতে পারি না, যেসব কাজগুলো করি সেগুলো থেকে তোমাদেরকে শেয়ার করি, দেখাই এইগুলোই। তো আর এই খাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, সবজি যে কেটে ধুয়ে রাখা হয় না ওইগুলোর জন্য। আর এদিকে দেখো আজকে যেহেতু রক্ষাবন্ধন পূর্ণিমা, সেই জন্য দেখো চাঁদটা দেখো বন্ধুরা গোল হয়ে রেখেছে, বুঝতে পারছো? আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে শেয়ার
শেয়ার করে দিও আর কমেন্ট করবে।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে tata, bye, good night. All time সবাই স্মাইল করতে থাকো।